হরে krishna. শ্রীকৃষ্ণ বলেছেন, এ জগতে অনেক সংখ্যক মানুষ আছে যাদের কাছে অত্যধিক জ্ঞান আছে, শিল্পও আছে, ধন আছে, কীর্তিও আছে, কিন্তু তারা এই সব কিছু নিজের কাছেই রাখে, এই সমাজে বিতরণ করে না। এর কারণ হলো ভয়। ওনাদের মনে হয় যদি এই সব কিছু সমাজে বিতরণ করে তাহলে সমাজ তাদের জ্ঞান হোক, শিল্প হোক, ধন হোক, সব কিছুই চুরি করে নেবে, তার বদলে তারা কিছুই পাবে না। এটা কিন্তু সত্য নয়। সত্য হলো এটাই, যদি আপনি নিজেকে এই সংসারের প্রতি সমর্পিত করেন তাহলে এই সংসার আপনার প্রতিও সমর্পিত থাকবে। আপনি শুধু ধন, জ্ঞান, শিল্প, কীর্তি পাবেন না, আপনি পাবেন সমাজের চোখে ভালো মানুষ হয়ে থাকবেন। আপনাকে চোখের মণিকোঠায় রাখবে, সবাই আপনাকে মনের মধ্যে জায়গা দেবে। তাই এই ভয় ত্যাগ করে দেখুন কিভাবে এই সমাজ আপনাকে প্রেম সমর্পণ করে। হরে krishna. শ্রীকৃষ্ণ তার বাণীতে বলেছেন, কিছু মানুষ বলে চিরন্তন কাজ করলে, পুরুষার্থ পালন করলে এই জীবন বদলানো যায়। তখন শ্রীকৃষ্ণ বললেন, আজ আমি আপনাদেরকে বোঝাবো যে এক মুহূর্ত সময় তার সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ হয়। এক মুহূর্তেই যথেষ্ট। একটা মুহূর্ত এতটাই শক্তিশালী হতে পারে যে তা আপনার জীবন পাল্টে দিতে পারে। এমন এক সময় ছিল রামের কাছে যখন ওনাকে সিদ্ধান্ত নিতে হয়েছিল যে উনি নিজের পিতার আদেশ পালন করতে বনবাসে যাবেন কি যাবেন না। উনি সেই আদেশ পালন করেছিলেন।
আর সকলের মনে বাস করেছেন শ্রীরাম, আর অন্যদিকে আছেন রাবণ। ওনার কাছে একটি সুযোগ ছিলেন নিজের প্রারব্ধকে শুভ করার, কিন্তু উনি ভুল করলেন এবং তার কারণে উনার মৃত্যু লাভ হয়েছে। নির্বাচন সবসময় আপনার হাতে, শুধু আপনাকে সময়কে বুঝতে হবে, সেই মুহূর্তটাকে বুঝতে হবে আর উচিত সিদ্ধান্ত নিতে হবে। ব্যাস, এই সময়কে বুঝতে শিখুন এবং এই সময়ের দাবি কি বুঝতে শিখুন, এই সময়ের ইচ্ছে কি, আর উচিত সিদ্ধান্ত নিন আর জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। হরে krishna.